আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। আজকের এই দিনের সর্বশেষ আপডেট অনুযায়ী কোন দেশের এক মুদ্রার বিনিময়ে প্রবাসী মুদ্রার রেটে বাংলাদেশের টাকায় কত টাকা করে পাওয়া যাচ্ছে। Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit, মার্কিন ডলার, সিঙ্গাপুর ডলার সহ বিভিন্ন দেশের মুদ্রা রেট জেনে নিতে পারবেন। এইখানে যে রেট আপনাদেরকে জানানো হয় এই রেটের সাথে আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ চ্যানেলে বাংলাদেশে টাকা পাঠাবেন। তো আজকে সর্বশেষ আপডেট অনুযায়ী মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো ছেষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় পঁচানব্বই টাকা আশি পয়সা করে অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চুয়াল্লিশ টাকা চুয়ান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে তিনশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই তেত্রিশ টাকা বাহান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো নিরানব্বই টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহাম আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে তেত্রিশ টাকা সতেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন থেকে, লুলু থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল সহ বিভিন্ন এক্সচেঞ্জারই তিনশো সতেরো টাকা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় একত্রিশ টাকা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে একত্রিশ টাকা, এনবিএল থেকে বিকাশে তিরিশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের টিকমো থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্রাক থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, আলরাজি থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা, এয়ারসেল থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা, এসএনবি থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে।